হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই বেশ ভালো আছো। বরাবরের মতোই আমি জুলফিকার হায়দার তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকের এপিসোডেও আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্রের তৃতীয় অধ্যায় অর্থাৎ সরলরেখা থেকে বিভিন্ন শর্ত সাপেক্ষে সরলরেখার সমীকরণ নির্ণয় সংক্রান্ত কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের এপিসোডটি। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে চারটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। আমরা এক এক করে প্রত্যেকটি গাণিতিক সমস্যাকে সমাধান করব। আমাদের প্রথম গাণিতিক সমস্যাটিতে বলা আছে thrice x plus 7y equals to 21 এবং twice ax minus 3by plus 6 equals to 0 সমীকরণ দ্বয় একই সরলরেখা সূচিত করলে এ ও বি এর মান নির্ণয় করো। এবং দ্বিতীয় সরলরেখাটিতেও বা দ্বিতীয় সমস্যাটিতেও আমাদের সেম জিনিসটি বলা আছে যে আমাদেরকে দুটি সরলরেখাকে বলা হয়েছে তারা একই সরলরেখা নির্দেশ করে এবং আমাদেরকে দ্বিতীয় অঙ্কে এই পি এর মানটিকে এ বি সি এর মান দ্বারা প্রকাশ করতে বলা হয়েছে। প্রথমে আমরা যে জিনিসটি জেনে নেই যে আমাদের দুটি সরলরেখা বা দুটি সরলরেখার সমীকরণ যদি একই সরলরেখা দ্বারা সূচিত হয় তাহলে আমরা সেক্ষেত্রে আমরা কি বলতে পারি? আমরা সাধারণত এখানে আমাদের থিওরি হচ্ছে যে ax1 বা a1x plus হচ্ছে b1y সমান হচ্ছে c1 এবং a2x plus b2y সমান c2, এই দুটিকে যদি আমরা একই সরলরেখা বলি তাহলে আমাদের এই প্রত্যেকটি পদের যে সহগের যে অনুপাত তার অনুপাত সবসময় সমান হয়। তাহলে এই দুটি সরলরেখা একই সরলরেখা হলে আমাদের এই a1 divided by a2 সমান হবে হচ্ছে আমাদের b1 divided by b2 সমান হবে c1 divided by c2। আমরা এই শর্তটি ব্যবহার করে আমরা এই প্রথম এবং দ্বিতীয় গাণিতিক সমস্যাটিকে সমাধান করব। তাহলে প্রথম গাণিতিক সমস্যায় আমাদেরকে বলে দেওয়া আছে যে thrice x plus 7y equals 21 এবং এই সরলরেখাটি একই সরলরেখা সূচিত করছে। তাহলে আমাদের এই এ এবং বি এর মানটি আমাদের বের করতে বলা হয়েছে। তাহলে যেহেতু thrice x plus হচ্ছে 7y equals to হচ্ছে আমাদের 21, বা এটাকে যদি আমরা একটু ভেঙে লিখি এটাকে লেখা যায় হচ্ছে গিয়ে thrice x plus 7y minus 21 equals to 0 ও আমাদের হচ্ছে twice ax minus thrice by plus 6 equals to 0 একই সরলরেখা।
তার মানে আমরা এখান থেকে বলতে পারি যে আমাদের এই এক্স ওয়াই এর সহগগুলোর অনুপাত এবং এই ধ্রুবপদের অনুপাত সবসময় সমান। অর্থাৎ আমরা বলতে পারি যে আমাদের 3 ডিভাইডেড বাই হচ্ছে টোয়াইস এ সমান হচ্ছে গিয়ে 7 ডিভাইডেড বাই হচ্ছে মাইনাস থ্রাইস বি, এর মান হচ্ছে গিয়ে আমাদের মাইনাস 21 বাই হচ্ছে 6। তাহলে এখান থেকে আমরা এ আর বি এর মানটি সহজেই বের করতে পারছি। তাহলে যদি প্রথম এবং দ্বিতীয় অনুপাতটিকে আমরা সমান ধরি, তাহলে এখান থেকে থ্রাইস বাই টোয়াইস এ সমান হবে একবার মাইনাস 21 বাই 6। তাহলে এখান থেকে যদি আমরা এ এর মান বের করতে চাই, তাহলে এটাকে উল্টে দিলে হচ্ছে গিয়ে টোয়াইস এ বাই 3 সমান আমার হচ্ছে গিয়ে মাইনাস 6 বাই 21। তাহলে এই দুইকে 6কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে আমার থাকবে হচ্ছে 3, এবং 21কে যদি আমি হচ্ছে গিয়ে 7 3 দ্বারা ভাগ করি তাহলে আমার এখানে থাকছে হচ্ছে 7। তার মানে এখান থেকে আমি হচ্ছে গিয়ে এ এর মান পাই হচ্ছে গিয়ে মাইনাস 3 বাই 7। একইভাবে যদি আমি দ্বিতীয় এবং তৃতীয় যে অনুপাতটিকে তাদেরকে সমান ধরি তাহলে আমরা বি এর মানটি বের করতে পারছি। তাহলে এখান থেকে আসবে হচ্ছে গিয়ে 7 বাই হচ্ছে মাইনাস থ্রাইস বি সমান হচ্ছে গিয়ে মাইনাস 21 বাই হচ্ছে 6। তাহলে এখানে আমাদের এই মাইনাস এই মাইনাস কাটাকাটি চলে যাচ্ছে। 21কে 7 দ্বারা যদি আমি ভাগ করি তাহলে আমার এখানে থাকছে হচ্ছে 3, এবং 3কে যদি আমি হচ্ছে গিয়ে 6কে 3 দ্বারা ভাগ করি তাহলে আমার এখানে থাকছে হচ্ছে 2। তাহলে এখান থেকে আমি পাই হচ্ছে গিয়ে আমার উপরে থাকে 1, নিচে বি সমান হচ্ছে গিয়ে 3 বাই 2, যেখান থেকে আমরা বলতে পারি যে আমাদের বি এর মান হচ্ছে গিয়ে 2 বাই 3। তাহলে প্রথম গাণিতিক সমস্যায় আমাদের যে এ এবং বি এর মান বের করতে বলা হয়েছিল সে এ এর মান হচ্ছে মাইনাস 3 বাই 7 এবং বি এর মান হচ্ছে আমাদের 2 বাই 3। এবার দ্বিতীয় গাণিতিক সমস্যায় আমাদের a x plus b y সমান সি এবং x cos alpha plus y sine alpha সমান পি, এই সরল রেখা দুটিকে বলা হয়েছে তারা একই সরল রেখা নির্দেশ করছে। তাহলে যেহেতু a x plus by সমান সি ও x cos alpha plus y sine alpha সমান পি একই সরল রেখা, তাহলে আমরা এই সূত্রটি ব্যবহার করে বা এই তত্ত্বটি ব্যবহার করে আমরা বলতে পারি যে আমাদের এ বাই কজ আলফা সমান হচ্ছে কি আমাদের বি বাই সাইন আলফা সমান হচ্ছে কি আমাদের সি বাই পি। তাহলে আমাদেরকে এখানে এই পি এর মানটিকে এই এ, বি এবং সি দ্বারা প্রকাশ করতে বলা হয়েছে। তাহলে প্রথম এবং তৃতীয় অনুপাত থেকে যদি আমরা আসি তাহলে আমরা লিখতে পারি যে এখান থেকে যে এ বাই কজ আলফা, এখান থেকে যদি আমরা কজ আলফার মান নিয়ে আসি তাহলে কজ আলফা সমান আমরা লিখতে পারি হচ্ছে গিয়ে এটা উপরে চলে যাবে A P divided by C. এবং দ্বিতীয় এবং তৃতীয় অনুপাত নিয়ে যদি আমরা কাজ করি তাহলে বি বাই সাইন আলফার মান আসবে আমাদের সি বাই পি এর মানের সমান। এবং একইভাবে আমরা এখান থেকে সাইন আলফার মান বের করতে পারবো, যেখানে সাইন আলফার মান হবে আমাদের বিপি বাই হচ্ছে সি। এখন আমরা আবারও ত্রিকোণমিতিক সূত্র থেকে জানি যে আমাদের হচ্ছে sine square alpha plus cos square alpha এর মান হচ্ছে আমাদের 1। তাহলে এখানে যেহেতু আমরা সাইন আলফা এবং কজ আলফার মান জানি, তাহলে আমরা এই মানগুলো যদি এখানে বসিয়ে দেই তাহলে আমার সাইন স্কোয়ার আলফা এখান থেকে আমরা যদি বের করে নিয়ে আসি যে সাইন স্কোয়ার আলফার মান আমাদের কত আসছে, তাহলে এটা আসবে B square P square by হচ্ছে সি স্কোয়ার। এবং এখান থেকে কজ স্কোয়ার আলফার মান যদি আমরা বের করতে চাই তাহলে কজ স্কোয়ার আলফার মান আসছে আমাদের A square P square by হচ্ছে সি স্কোয়ার। তাহলে এই মান দুটি আমরা এখানে বসিয়ে দিলে B square P square by হচ্ছে গিয়ে সি স্কোয়ার প্লাস হচ্ছে A square P square divided by হচ্ছে গিয়ে সি স্কোয়ার সমান হচ্ছে আমাদের 1। আমাদের যেহেতু পি এর মান নির্ণয় করতে বলা হয়েছে, তাহলে আমি উভয় পক্ষকে যদি সি স্কোয়ার দ্বারা গুণ করে দেই তাহলে উপর থেকে একটি পি স্কোয়ার কমন নিলে A square plus B square সমান হচ্ছে আমাদের সি স্কোয়ার, বা এখান থেকে পি স্কোয়ারের মান আসছে আমাদের C square divided by A square plus B square. এবং এখান থেকে আমি যদি বর্গমূল করি উভয় পক্ষ তাহলে আমি পাচ্ছি হচ্ছে পি এর মান, আমার সি স্কোয়ারের বর্গমূল হচ্ছে সি এবং root over A square plus B square, এবং আমার হচ্ছে একটা প্লাস মাইনাস চিহ্ন আসবে, কারণ আমরা জানি ধনাত্মক ঋণাত্মক যেই মানটিকে আমরা বর্গ করি না কেন আমার সবসময় মানটি সেম আসছে। তাহলে এখানে আমরা এই পি এর মানটিকে এ, বি এবং সি দ্বারা প্রকাশ করলাম। আশা করি প্রথম এই গাণিতিক সমস্যার সমাধান দুটি তোমরা বুঝতে পেরেছো। বন্ধুরা, এবারে চলো আমরা তৃতীয় গাণিতিক সমস্যাটি সমাধান করি। এই সমাধান করার জন্য আমরা আগে এই তৃতীয় গাণিতিক সমস্যাটিতে আমাদের যে জিনিসটি বলা আছে তার একটি চিত্র অঙ্কন করে রেখেছি। আমাদের এখানে বলা ছিল X minus 4 equals to 0, y minus 5 equals to 0, x plus 3 সমান 0 এবং y plus 2 সমান 0 সমীকরণ চারটি একটি চতুর্ভুজের চারটি বাহু হলে চতুর্ভুজের কর্ণের সমীকরণ দ্বয় বের করো। অর্থাৎ এখানে প্রথম যে আমাদের সমীকরণটি দেওয়া ছিল সেটি হচ্ছে x minus 4 সমান হচ্ছে 0। এটাকে আমরা লিখতে পারি x equals to 4 আকারে। আরেকটি ছিল আমার হচ্ছে এটাকে লেখা যায় y equals to 5 আকারে। X plus 3 সমান 0, এটাকে লেখা যায় হচ্ছে x equals to minus 3 আকারে এবং y plus 2 সমান 0, এটিকে লেখা যায় হচ্ছে y equals to minus 2 আকারে। আমরা জানতাম x equals to a আকৃতির কোনো রেখা আমাদের হচ্ছে y অক্ষের সমান্তরাল এবং y equals to b আকৃতির কোনো রেখা আমাদের হচ্ছে x অক্ষের সমান্তরাল। তাহলে আমাদের এই বাহুটি চতুর্ভুজের এবং এই বাহুটি আমাদের হচ্ছে y অক্ষের সমান্তরাল। তাহলে আমরা দেখছি যে আমাদের হচ্ছে এই x minus 4 equals to 0 রেখাটি হচ্ছে এটি এবং x plus 3 equals to 0 রেখাটি হচ্ছে এটি। এই দুটি হচ্ছে আমাদের y অক্ষের সমান্তরাল এবং এই y equals to 5 এবং y equals to minus 2 হচ্ছে আমাদের x অক্ষের সমান্তরাল, যে রেখা দুটি হচ্ছে গিয়ে এটা এবং হচ্ছে এটি। এবং এই প্রত্যেকটি আমার হচ্ছে গিয়ে এই A B C D আমার একটি বর্গক্ষেত্র তৈরি করছে। তাহলে আমাদের এই প্রত্যেকটি রেখার মধ্যে ছেদবিন্দুগুলো হচ্ছে A B C এবং ডি, এবং আমাদের এই এ ডি কর্ণ এবং এই বিসি কর্ণের সমীকরণ বের করতে বলা হয়েছে। তাহলে প্রথমে আমাদের যে জিনিসটি করতে হবে, আমাদের এই এ বি সি এবং ডি এই প্রত্যেকটি বিন্দু স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। তাহলে আমরা এই চিত্রে দেখতে পাচ্ছি যে আমাদের এ বিন্দুটি হচ্ছে x plus 3 সমান 0 এবং y minus 5 সমান 0, এই দুটি বিন্দুর ছেদবিন্দু, কারণ এই রেখাটি আমার হচ্ছে y minus 5 equals to 0 এবং এটি হচ্ছে x plus 3 সমান 0 বিন্দু। তার মানে আমরা এখান থেকে বলতে পারি এই বিন্দুটি যে আমাদের এ বিন্দু আমার হচ্ছে x plus 3 সমান 0 বা হচ্ছে x equals to minus 3 O y equals to 5 এর রেখার ছেদবিন্দু। তাহলে যেহেতু ছেদবিন্দু, তাহলে এর স্থানাঙ্কটি আমরা বলতে পারি এর স্থানাঙ্ক হবে x কমা y, তাহলে -3 কমা হচ্ছে 5। একইভাবে বি বিন্দুটি হচ্ছে আমাদের x equals to 4 এবং y minus 5 equals to 0, অর্থাৎ x minus 4 equals to 0 এবং y minus 5 equals to 0 সরলরেখার ছেদবিন্দু। তাহলে এটাকে লিখতে পারি আমি x equals to 4 O y equals to 5 রেখার ছেদবিন্দু। তাহলে এর স্থানাঙ্কটি আমরা পাবো হচ্ছে গিয়ে 4 কমা 5।
একইভাবে সি বিন্দুটি আমাদের হচ্ছে x plus 3 সমান 0 এবং y plus 2 সমান 0, এই দুটি সমীকরণের ছেদবিন্দু। তাহলে এখানে লেখা যায় হচ্ছে x equals to -3 O y equals to -2 রেখার ছেদবিন্দু। তার মানে এর স্থানাঙ্কটি হবে আমাদের -3 কমা হচ্ছে -2। এবং একইভাবে আমরা ডি বিন্দু স্থানাঙ্কটি লিখতে পারবো হচ্ছে গিয়ে ডি বিন্দুটি হচ্ছে x minus 4 equals to 0 এবং y plus 2 equals to 0, এই দুটি সরলরেখার ছেদবিন্দু। তাহলে x equals to 4 O y equals to -2 এর ছেদবিন্দু, তাহলে স্থানাঙ্ক হবে আমার এখানে 4 কমা -2। তার মানে আমরা এই বর্গক্ষেত্রের চারটি বিন্দু স্থানাঙ্ক আমরা বের করতে পেরেছি। তাহলে এই চিত্র অনুযায়ী আমার কর্ণ দুটি হচ্ছে গিয়ে এডি এবং হচ্ছে বিসি। তার মানে আমাদের এডি কর্ণের সরল রেখার সমীকরণ আমরা দুটি বিন্দুর সংযোজক সরলরেখার সমীকরণের যে সূত্র আছে সেটি এখানে ব্যবহার করব। তাহলে আমরা হচ্ছে প্রথমে এ এবং ডি বিন্দুটি নিয়ে কাজ করছি, কারণ আমাদের প্রথম কর্ণ হচ্ছে এডি। তাহলে আমার হবে হচ্ছে x minus x1, যেখানে x1 এর মান হচ্ছে -3, তাহলে এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, ডিভাইডেড বাই হচ্ছে x1 minus হচ্ছে x2, তাহলে -3 মাইনাস হচ্ছে 4 সমান y minus y1, আমাদের y1 হচ্ছে 5 এবং y1 minus y2, তাহলে 5 মাইনাস -2 মানে হচ্ছে 5 প্লাস 2। তাহলে এটাকে যদি আমরা সমাধান করি তাহলে আমরা এখান থেকে পাচ্ছি হচ্ছে এখানে 7, এটার যোগফল আসছে হচ্ছে গিয়ে 7, এটা আমরা এখানে লিখে নিচ্ছি, এবং এটার যোগফল আসছে হচ্ছে গিয়ে আমাদের -7। তাহলে আমাদের এই 7 7 কাটাকাটি চলে যায়, চলে যেয়ে আমার এখানে থাকছে হচ্ছে একটি -1, তার মানে এই পাশটা দাঁড়াচ্ছে হচ্ছে -x plus 3 এবং এই পাশটা দাঁড়াচ্ছে আমাদের শুধু y minus 5। তাহলে সব কিছুকে যদি আমি এক পাশে নিয়ে যাই তাহলে আমার থাকছে হচ্ছে x plus 3 plus y minus 5 সমান হচ্ছে 0, যেখান থেকে আমার এডি কর্ণের সমীকরণটি আসছে x plus y minus 2 সমান হচ্ছে 0। একইভাবে এবার আমরা এই বিসি কর্ণের সমীকরণটি বের করব।
তাহলে বিসি কর্ণ, তাহলে আমরা হচ্ছে এবার 4, 5 এবং -3, -2 এই দুটি বিন্দুকে আমরা চিন্তা করছি। তাহলে আমার সূত্র হবে x minus x1, আমার x1 হচ্ছে গিয়ে 4, x1 minus x2 মানে 4 মাইনাস -3, তার মানে হচ্ছে 4 প্লাস 3 সমান y minus y1, তার মানে y minus 5 এবং 5 মাইনাস -2, তার মানে 5 প্লাস 2। তাহলে আমাদের এই নিচের যোগফল আসছে 7 এবং এই পাশে নিচের যোগফল আসছে 7। তাহলে আমরা 7 দ্বারা যদি গুণ করি তাহলে আমার এখানে দাঁড়াচ্ছে হচ্ছে x minus 4 সমান হচ্ছে y minus 5। সব কিছুকে একদিকে নিয়ে আসলে আমাদের দাঁড়াচ্ছে এটা x, এটা আসবে মাইনাস y, এখানে -4 প্লাস হচ্ছে 5, তার মানে আমি একবার লিখে দিতে পারছি প্লাস 1 সমান হচ্ছে 0। তার মানে আমাদের ওই চতুর্ভুজটির দুটি কর্ণের সমীকরণ হচ্ছে একটি x plus y minus 2 equals to 0 এবং আরেকটি x minus y plus 1 equals to 0। আশা করি তোমরা এই গাণিতিক সমস্যার সমাধানটি বুঝতে পেরেছ। বন্ধুরা, এতক্ষণ আমরা এই প্রথম গাণিতিক সমস্যা, দ্বিতীয় গাণিতিক সমস্যা এবং তৃতীয় গাণিতিক সমস্যাটি সমাধান করেছি। এবার চলো আমরা চতুর্থ গাণিতিক সমস্যাটি সমাধান করি। আমাদের চতুর্থ গাণিতিক সমস্যায় বলা ছিল x plus 2y plus 7 equals to 0 দ্বারা অক্ষদ্বয়ের মধ্যবর্তী খণ্ডিতাংশের মধ্যবিন্দুর স্থানাঙ্ক বের করো। অর্থাৎ আমাদের এই সরলরেখাটি আমার একটি অক্ষদ্বয়ের খণ্ডিতাংশ সরলরেখা, অর্থাৎ এটি অনেকটা এই আকৃতি। অর্থাৎ এটাই আমার হচ্ছে গিয়ে আমি যদি ধরে নেই x plus twice y plus 7 সমান হচ্ছে 0 এই সরলরেখা। এবার এর মধ্যবর্তী অক্ষদ্বয়ের মধ্যবর্তী খণ্ডিতাংশ হচ্ছে আমার এতটুকু দৈর্ঘ্য। তাহলে এই এতটুকু দৈর্ঘ্যের মধ্যবিন্দু স্থানাঙ্কটি প্রথমে আমাকে বের করতে বলা হয়েছে এবং পরবর্তীতে বলা হয়েছে এই উপরিউক্ত এই খণ্ডিতাংশটিকে যদি আমি কোনো বর্গের বাহু ধরি তাহলে ওই বর্গের ক্ষেত্রফল কত হবে। অর্থাৎ আমি যদি ধরে নেই এই সরলরেখাটি এখান থেকে OA এবং OB পরিমাণ দৈর্ঘ্য কেটে নিয়েছে, তাহলে এই AB এর উপর যদি আমি একটি বর্গক্ষেত্র কল্পনা করি তাহলে এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটি কত হবে তা আমাদের বের করতে বলা হয়েছে। তাহলে প্রথমে এই মধ্যবর্তী খণ্ডিতাংশের স্থানাঙ্ক বের করতে হলে আমাদের এই এ এবং বি বিন্দু স্থানাঙ্কটি আগে বের করতে হবে। তাহলে আমাদের সরলরেখাটি এখানে দেয়া আছে x plus হচ্ছে twice y plus 7 equals to 0। আমরা একে x by a plus y by b সমান 1 অর্থাৎ অক্ষদ্বয়ের খণ্ডিতাংশের সরলরেখা সাধারণ রূপে নিয়ে আসার চেষ্টা করি। তাহলে আমরা হচ্ছে -7কে আমরা সমীকরণের এপাশে যদি নিয়ে যাই তাহলে x plus twice y সমান লেখা যায় হচ্ছে -7। উভয় পক্ষকে আমরা এবার -7 দ্বারা ভাগ করে দিই।
তাহলে এক্স বাই হচ্ছে -7 plus twice y divided by -7 সমান আমাদের আসছে হচ্ছে 1। তাহলে এই পাশে এটিকে লেখা যাচ্ছে হচ্ছে আমাদের x divided by -7 plus y divided by -7 by 2 equals to হচ্ছে 1, যা হচ্ছে আমাদের অক্ষদ্বয়ের খণ্ডিতাংশের সরলরেখার সাধারণ আকার। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এটি এক্স অক্ষকে -7 একক দূরত্বে কাটছে, তার মানে আমার এই ও এর দৈর্ঘ্য হচ্ছে -7, অর্থাৎ আমরা আসলে বেসিক্যালি বলতে পারি যে আমার এই সরলরেখাটি আসলে ছিল এরকম আকৃতির, কিন্তু আমরা ধরে নিচ্ছি যে আমাদের এই ও এর দৈর্ঘ্যটি হচ্ছে -7 এবং ও ওয়াই দৈর্ঘ্যটি হচ্ছে আমাদের বা ও বি দৈর্ঘ্যটি হচ্ছে আমাদের -7 বাই 2। তাহলে আমরা বলতে পারি যে আমার সরলরেখা এক্স অক্ষকে আমাদের -7, 0 বিন্দুতে এবং ওয়াই অক্ষকে আমাদের 0, -7 বাই 2 বিন্দুতে ছেদ করে। তাহলে এবার যদি আমরা এই দুটি বিন্দুর মধ্যবিন্দু বের করি তাহলে সেটি হবে আমার এই খণ্ডিতাংশের মধ্যবিন্দুর স্থানাঙ্ক। তাহলে এই দুটি বিন্দুর মধ্যবিন্দু আমাদের হবে, তাহলে আমরা মধ্যবিন্দু বের করার নিয়ম জানি যে মধ্যবিন্দুর স্থানাঙ্ক হবে আমাদের এই দুটি বিন্দুর ভুজের যোগফলের ডিভাইডেড বাই 2, তার মানে -7 প্লাস 0 ডিভাইডেড বাই 2, তাহলে -7 বাই 2 এবং কমা কোটিদ্বয়ের যোগফলের অর্ধেক, অর্থাৎ 0 প্লাস -7 বাই 2, তার মানে আমার এটা -7 বাই 2কে যদি আবার 2 দ্বারা ভাগ করি তাহলে -7 বাই 4। তাহলে আমাদের যে মধ্যবিন্দু স্থানাঙ্ক বের করতে বলা হয়েছিল সেই স্থানাঙ্কটি হচ্ছে আমার -7 বাই 2 কমা হচ্ছে -7 বাই 4। এবার আমাদের বলা হয়েছে এই খণ্ডিতাংশটিকে আমরা একটা বর্গক্ষেত্রের বাহু ধরলাম, অর্থাৎ এই এবি হচ্ছে আমার বর্গক্ষেত্রের বাহু। তাহলে এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এক বাহুর উপর যদি আমি স্কোয়ার করে দেই তাহলে সেটি হচ্ছে আমার বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটি নির্দেশ করছে। তাহলে আমার এখানে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমরা বের করতে পারি। আমরা চাইলে দুইভাবে এই ক্ষেত্রফলটি বের করতে পারি। প্রথম ক্ষেত্রে আমাদের যেহেতু OA এবং OB এর মান দিয়ে দেওয়া আছে, তাহলে আমরা এখানে পিথাগোরাসের সূত্র ব্যবহার করে AB square সমান হচ্ছে OA whole square plus হচ্ছে OB whole স্কোয়ারের মান এইভাবে আমরা হচ্ছে বের করতে পারি। এবং আরেক ক্ষেত্রে আমরা করতে পারি, যেহেতু আমাদের এই এ বিন্দুটি অর্থাৎ এই বিন্দুটি এবং এই বিন্দুটি, এই দুটি বিন্দুর মধ্যে দূরত্বের বর্গ বের করতে হবে, অর্থাৎ আমরা দূরত্বের সূত্র ব্যবহার করেও এটি আমরা ব্যবহার করতে পারি। তো আমরা হচ্ছে গিয়ে এই পিথাগোরাসের সূত্র এখানে ব্যবহার করতে চাই। তাহলে এখান থেকে আমি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অর্থাৎ AB স্কোয়ারের মান আমরা ডিরেক্টলি বলে দিতে পারছি হচ্ছে গিয়ে আমার এক্স অক্ষের খণ্ডিতাংশ বর্গ যোগ ওয়াই অক্ষের খণ্ডিতাংশ বর্গ। তাহলে এক্স অক্ষের খণ্ডিতাংশ আমার কত ছিল -7 এবং ওয়াই অক্ষের খণ্ডিতাংশ ছিল আমার -7/2। তার মানে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আসবে আমার হচ্ছে -7 whole square plus -7/2 এর হোল স্কোয়ার, অর্থাৎ 7 স্কোয়ার হচ্ছে 49 প্লাস হচ্ছে গিয়ে 49/2, 4। তাহলে এটাকে যদি আমরা যোগ করি তাহলে আমরা হচ্ছে আলটিমেটলি আমাদের আসছে 49, কমন নিলে 1 প্লাস 1/4, এটার মান আসে আমাদের হচ্ছে গিয়ে 49 ইন্টু এটা আসবে হচ্ছে গিয়ে 4, উপরে হচ্ছে 4 প্লাস 1 তাহলে হচ্ছে 5, তাহলে 4 5 আমার হচ্ছে 20, তার মানে হচ্ছে গিয়ে 200 প্লাস হচ্ছে 5 নং হচ্ছে 45, 45 ডিভাইডেড বাই 4 ইকুয়ালস টু হচ্ছে গিয়ে 245 বাই হচ্ছে 4 এত বর্গ একক। তার মানে আমাদের ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটি হচ্ছে 245/4 বর্গ একক। আমরা যদি দূরত্বের সূত্র ব্যবহার করতাম তাহলে আমরা সেই মানটি পেতাম। আশা করি তোমরা এই গাণিতিক সমস্যার সমাধানটিও বুঝতে পেরেছ। বন্ধুরা, আশা করি আজকের এপিসোডে দেখানো গাণিতিক সমস্যার সমাধানগুলো তোমরা বুঝতে পেরেছ। দেখা হবে পরবর্তী এপিসোডে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGEE8 সাথেই থেকো।